আচ্ছা, জামাতের রাজনীতি নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই, আমি শেষ করব তার আগে, যে আমাদের দেশে যে ক্রিয়াশীল আরও যে ইসলামিক দলগুলো আছে, এদের কেউ কেউ বলেন যে জামাত আসলে কোনো ইসলামিক দল নয়, এর পক্ষে তারা কিছু যুক্তি এবং তথ্য উপস্থাপন করেন। তো এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করছে যে আসলে কোনটা প্রকৃত ইসলামিক দল, এটা আমরা একজন সাধারণ মানুষ হিসেবে কিভাবে বুঝবো?
আমরা মিডিয়াকে অনুরোধ করব এটা নিয়ে বেশি নাড়াচাড়া না করার জন্য। এই দলগুলাকে তাদের মতো করে চলতে দিলেই ভালো। দেখেন, মিডিয়ারও কিন্তু সবাই এক ধরনের না দৃষ্টিভঙ্গির দিক থেকে। অনেক সময় মিডিয়াও এখানে অনুঘটকের কাজ করে, একের বিরুদ্ধে আরেককে লাগাইয়া দেওয়া, এটা কোনো ভালো লক্ষণ না কিন্তু। আবার কিছু মিডিয়া আছে অবশ্যই তারা সততার সাথে এবং তারা দেশপ্রেম নিয়েই তারা কাজ করেন। মিডিয়ার পরিচয়টা কি? পার্সন হিসাবে আপনার পরিচয় হচ্ছে আপনি জাতির বিবেক, আর আপনার হাউজের পরিচয় হচ্ছে এটা জাতির আয়না বা দর্পণ। তো দর্পণের সামনে গেলে কি দর্পণ আমার কোনো ভালো মন্দকে কম বেশ করে? আমার চেহারার কোনো পরিবর্তন দেখায় আমাকে? না, যা আছে তাই অবিকল তুলে ধরবে। তো আয়না যদি অবিকল তুলে ধরে তো মিডিয়াকেও তো অবিকল তুলে ধরতে হবে। যেমন সম্প্রতি ধরেন আমার একটা বক্তব্য, আমি আওয়ামী লীগের নাম নেই নাই এবং সাধারণ ক্ষমার কথা বলে নাই, কিন্তু সেই আপনাদের মতোই তো কোনো মিডিয়া এটাকে হেডলাইন করেছে, ক্যাপশন করেছে, করে নাই?
জি, সেটাও অনেক আলোচনা।
তা সেটাকে আমার উপরে এটা আমার উপরে জুলুম না?
জি।
যা আমি বলিনি আমার নামে সেটা চালাইয়া দিয়ে উস্কাইয়া দেওয়া কোনো একটা অংশকে সমাজের, এটা আমার নামে জুলুম না? এটা কোন সৎ উদ্দেশ্যে করা হয়েছে? আমি যার নাম নিলাম না, আমি সাধারণ ক্ষমার প্রশ্নই আমার মুখে আনলাম না, এবং আমি ব্যাখ্যা দিয়েছি বিষয়টার। উনি লাইনের এক অংশ উঠাইলেন, আর এক অংশ বাদ দিয়ে নিজের মতো করে টুইস্ট করে একটা খবর পরিবেশন করে দিলেন। তো মিডিয়াকেও তো এই জায়গায় একটু আরও সচেতন হতে হবে।